নমস্কার বন্ধুরা, এমএস কুকিংয়ে সবাইকে স্বাগত। যে কোনো নিরামিষ দিনে আমরা প্রায়শই চিন্তা করে থাকি যে কী রান্না করব। আজকে খুব সহজ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, কাঁচকলার ডালনা। কাঁচকলার কোপ্তাকারি তো আমরা প্রায় সময় খেয়েই থাকি, আর আর এই কাঁচকলার ডালনার রেসিপিটি রুটি, ভাত, তর পরোটা সমস্ত কিছুর সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে। তবে শেয়ার করা যাক আজকের এই কাঁচকলার সম্পূর্ণ নিরামিষ ডালনার রেসিপি। তো বানানোর জন্য প্রথমে এখানে কাঁচকলা নেওয়া হয়েছে, আর দুটো কাঁচকলা নিয়েছি আমি এখানে। কাঁচকলাগুলোকে কিন্তু আমি কেটে নিচ্ছি। প্রথমে খোসা ছাড়িয়ে নেব কাঁচকলাগুলোকে, আর খোসা ছাড়িয়ে কিন্তু আমি এখানে ডুমো ডুমো মানে গোল গোল করে কাঁচকলাগুলোকে কেটে নেব। কাঁচকলার ডালনা বানানোর জন্য আমি কাঁচকলাগুলো ঠিক এরকমভাবেই কেটে নিচ্ছি, গোল গোল করে আর একটু সাইজের বড় করে। তো দুটো কাঁচকলা আমার কাটা হয়ে গেছে গোল গোল করে। এবারে আমি কেটে নেব ওই কাঁচকলার সঙ্গে দেওয়ার জন্য আলু। আমি এখানে একটা বড় সাইজের আলু কেটেছি আর গোল গোল ডুমো ডুমো করে আমি আলুগুলোকে বড় বড় করে কেটে নিয়েছি। তো আলুগুলোকে কাটা হয়ে গেছে, কিন্তু আলু আর কাঁচকলাকে ভালোভাবে ধুয়ে নেব। আর কাঁচকলা কাটার সময় অবশ্যই কিন্তু কেটে সঙ্গে সঙ্গে জলের মধ্যে দিতে হবে। আর কাঁচকলাগুলোকে ভালো করে ধুয়ে নেব, আর ধুয়ে জল থেকে জল ঝরিয়ে আমি তুলে নেব। কাঁচকলাগুলোকেও তুলে নেব আর আলুগুলোকেও তুলে নেব। তো রেসিপিটি শুরু করা যাক তাহলে। প্রথমে কড়াই নিলাম, একটা কড়াইয়ের মধ্যে আমি এখানে সরিষার তেল নিলাম। এখানে আমি সরিষার তেল নিলাম। তেলটা ভালোভাবে গরম হলে তার মধ্যে আমি দিয়ে দেবো কাঁচকলাগুলোকে। আর কাঁচকলাগুলোকে এখানে আমি প্রথমে ভেজে নেব। আর কাঁচকলাগুলো ভাজা হয়ে গেলে আমি আলুগুলোকেও একইভাবে ভেজে নেব। এখানে লক্ষ্য করতে হবে যে কাঁচকলা ভাজার সময় আমি কোনো রকম নুন বা হলুদ এখানে ব্যবহার করিনি। এখানে জাস্ট কাঁচা কাঁচকলাগুলোকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি।
আর কাঁচকলাগুলো এখানে ভাজা হয়ে গেছে, কাঁচকলাগুলোকে তুলে ফেললাম। ফেলার পরে এখানে আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, আলুগুলোকেও কিন্তু ভালোভাবে ভেজে নেবো, কোনো নুন হলুদ ছাড়াই ভেজে নেব। চাইলে নুন হলুদ দিতেই পারেন, তবে আমি এখানে নুন হলুদ ব্যবহার করব না, আলুগুলোকে ভেজে নেব। তো ভাজতে ভাজতে এখানে আমি একটা মশলা পেস্ট করে নেবো। এখানে আদা নিয়েছি, আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা, আর এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি। আর নিয়ে নেব টমেটো, হাফ টমেটো, একটা টমেটো হাফ টমেটো নিয়ে নেব। একটু জল দিয়ে আমি এটাকে একদম স্মুথ পেস্ট তৈরি করে নেব। তো হলুদটাও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে করলাম না, একেবারে ডাইরেক্ট করার মধ্যেই ব্যবহার করব। এখানে আলুগুলোকেও ভাজা হয়ে গেছে, আলুগুলোকে ভাজার পরে তুলে ফেলবো আলুগুলোকে। এরপরে আলু আর কাঁচকলা মোটামুটি ভাজা হয়ে গেছে, সাদা সাদা ভাজা বেশ দেখতে ভালোই লাগে। তো এখানে আমি ফোড়ন হিসাবে দিয়ে দেবো গোটা জিরে, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা, একটা লঙ্কা ফাটিয়ে দিয়ে দেবো, আর এখানে তেজপাতা দিয়ে দেবো। বেশ এই ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। ফোড়নটা ভাজা ভাজা হলে একটা নিরামিষ যে তরকারির গন্ধ, এই ফোড়নে কিন্তু বেশ ভালোই গন্ধ বেরোয়। তারপরে যে পেস্টটা তৈরি করেছিলাম, ফোড়নটা ভালো ভাজা হলে আর আমি সেই পেস্টটাকে ঢেলে দেব, আর একটু মিক্সিং জারের মধ্যে জল নিয়ে সেই জলটাকেও ঢেলে দেবো। আর দিয়ে কিন্তু মশলাটা একটুখানি মিডিয়াম টু লোর মধ্যে কষাতে হবে। আর এখানে দেখতেই পেলেন একটু হলুদ দিয়ে দিলাম, আর পরিমাণ মতো অবশ্যই কিন্তু নুনটা দিয়ে দেবেন। আর দিয়ে কিন্তু ভালো করে মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে। মশলাটা কষাতে কষাতে কিন্তু দেখতেই পাবেন যে মশলার মধ্যে তেল ছেড়ে ছেড়ে এসছে, আর কালারটা কিন্তু দুর্দান্ত আসবে। তো এবারে আমি ভেজে রাখা কাঁচা কলা আর আলুগুলোকে দিয়ে দেবো, দিয়ে মশলার সঙ্গে ভালো করে কিন্তু কষিয়ে নেব। মশলার সঙ্গে আলু আর কলা ভালো করে কষিয়ে নেব, একটু টাইম নিয়ে কিন্তু ভালো করে কষে নেব। কালারটা কিন্তু দারুণ এসছে কালারটা। এবারে আমি এর মধ্যে দেব নারকেলের দুধ। নারকেলের দুধ আমি ঢেলে দেব। নারকেল নারকেল কুড়িয়ে যে দুধটা হয় তার মধ্যে ঢেলে দেবো, দিয়ে আমি এখানে জলও অ্যাড করব। আর এই তরকারিটা কিন্তু দুর্দান্ত লাগে, আপনারা অবশ্যই যারা যারা ট্রাই করেননি ট্রাই করতেই পারেন। আমি এখানে নুন দিলাম লাস্ট। এবারে আমি তরকারিটা খুললাম, দারুণ একটা কালার এসছে, আর সেন্ট মানে স্মেল তো খুবই অসাধারণ এসছে। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু রান্না করে কমেন্ট করে জানাবেন নিরামিষের দিনে এরকম একটা ডালনা যে আপনাদের কেমন লেগেছে, আর আপনারা করেন কি না এই রান্নাটি অবশ্যই জানাবেন। আর যখন একটু আলু আর কাঁচকলা সিদ্ধ হয়ে আসবে আমি এখানে ওয়ান স্পুন মতো চিনি দিয়ে দেবো। নিরামিষ তরকারিতে কিন্তু মিষ্টি মিষ্টি খেতে কিন্তু খুব ভালোই লাগে। তো এটা আর একটু সিদ্ধ হতে বাকি আছে, এটাকে আরও একবার আমি ঢাকা দিয়ে দেবো।
কিছুক্ষণ ঢেকে রাখবো। তো কিছুক্ষণ ঢেকে রাখবো এই রান্নাটি। এবারে কিছুক্ষণ মানে একটু সিদ্ধ হতে বাকি ছিল, তো ঢাকনাটা খুলে দেখবো একেবারে তরকারিটা সিদ্ধ হয়ে গেছে। রুটি, ভাত, পরোটার সঙ্গে কিন্তু আর গরম গরম ভাতের সঙ্গে কিন্তু কোনো কথাই নেই, অসাধারণ লাগে, জাস্ট অসাধারণ। তো আমি এখানে সব কিছু হয়ে যাওয়ার পরে একদম আমি এখানে ঘি দিয়ে কিন্তু স্ট্যান্ডিং টাইমের মধ্যে আমি কিছুক্ষণ রেখে দেব। এখানে কিন্তু ঘি দিয়ে তবেই কিন্তু ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দেবো। এবার কিন্তু তরকারিটা হয়ে গেলে গরম গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে কিন্তু সার্ভ করতেই পারেন আপনারা, অসম্ভব সুন্দর লাগে। আর দেরি কেন, ঝটপট আপনারা বানিয়ে ফেলুন এই রকম কাঁচকলা আলুর ডালনা রেসিপি। আর এটা কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।